ডিসেম্বর মাসে কোন অ্যাকাউন্টের এগেনস্টে আপনারা প্রফিট পাবেন এবং কত টাকা সার্ভিস চার্জ এবং excise duty কাটবে, এটা নিয়ে আজকে পড়বো। তাই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ব্যাংকে অ্যাকাউন্ট মেনটেন করেন এবং ট্রানজাকশন করে থাকেন। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিসেম্বর মাসে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের কিন্তু হিসাব নিকাশ সম্পূর্ণ হয়ে থাকে, অর্থাৎ অ্যাকাউন্টের এগেনস্টে প্রফিট পাবেন, সেই সাথে সার্ভিস চার্জ এবং excise duty কেটে নেওয়া হয়। প্রফিট সাধারণত বছরে দুইবার দেওয়া হয়, একটা হচ্ছে জুন মাসের ক্লোজিং এ, আর একটা হচ্ছে ডিসেম্বর ক্লোজিং এ। অর্থাৎ জুনের 30 তারিখে আপনাদের যে অ্যাকাউন্টে যে ব্যালেন্স ছিল সেটার এগেনস্টে প্রফিট পাবেন, সেই সাথে ডিসেম্বরের 30 তারিখের ক্লোজিং এ আপনাদের অ্যাকাউন্টের ব্যালেন্সের উপরে আউটস্ট্যান্ডিং কত ছিল তার উপরে আপনারা প্রফিট পাবেন। তবে সব অ্যাকাউন্টে কিন্তু প্রফিট পাবেন না, প্রফিট পাবেন মূলত সেভিংস অ্যাকাউন্ট এবং এসএনডি অ্যাকাউন্টে যে আমরা লেনদেন করে থাকি। কারেন্ট অ্যাকাউন্টে কিন্তু প্রফিট পাবে না, যেহেতু কারেন্ট অ্যাকাউন্ট হচ্ছে যে চলতি হিসাব অ্যাকাউন্ট, এটার এগেনস্টে কোনো ধরনের ইন্টারেস্ট শো করা থাকে না, অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্টে কোনো ইন্টারেস্ট নেই। বাট সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম 2%, সেভিংস অ্যাকাউন্টে 2% যেহেতু ইন্টারেস্ট থাকে, এটার এগেনস্টে অবশ্যই প্রফিট পাবেন। এবং এসএনডি অ্যাকাউন্টে 2% থেকে শুরু করে 4%, অনেক জায়গায় ব্যাংকে 5% পর্যন্ত কিন্তু প্রফিট দেওয়া থাকে। তাই এই সেভিংস অ্যাকাউন্ট এবং এসএনডি অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্টের মধ্যে হতে পারে হচ্ছে যে নর্মাল যে সেভিংস অ্যাকাউন্ট থাকে সেটা পাবেন, তাছাড়া এমপ্লয়ি সেভিংস অ্যাকাউন্ট এবং গৃহিণী savings account, payroll account, super account, student account, এগুলো কিন্তু সেভিংস অ্যাকাউন্টের মধ্যে পড়ে। তাই সেভিংস অ্যাকাউন্টের এগেনস্টে অবশ্যই আপনারা প্রফিট পাবেন। সেই সাথে এসএনডি অ্যাকাউন্টে 2% থেকে শুরু করে 4% পর্যন্ত ব্যালেন্সের উপর নির্ভর করে কত টাকা আপনি প্রফিট পাবেন। এটা তো যাচ্ছে প্রফিট। তাহলে আপনাদের সার্ভিস চার্জ এবং excise duty, এটা কিন্তু excise duty বছরে একবার কাটা হয়, সার্ভিস চার্জ বছরে দুইবার কাটা হয়। জুন এবং ডিসেম্বর মাসে দুইবার যেমন প্রফিট পাবেন, সেই সাথে সার্ভিস চার্জও দুইবার কেটে রাখা হয়। বাট excise duty কিন্তু বছরে একবার কেটে রাখা হয়। excise duty বলে রাখি, 1 লাখ টাকা পর্যন্ত কোনো ধরনের excise duty অর্থাৎ আবগারি শুল্ক নেই। 1,01,000 টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত 150 টাকা excise duty, 5 লক্ষ 1 টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত 500 টাকা excise duty এবং 10 লক্ষ 1 টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত 3000 টাকা excise duty. 1 কোটির উপরে এবং 1 থেকে 20 কোটি টাকা পর্যন্ত আরো বিভিন্ন ধরনের রেট আছে। সাধারণত হচ্ছে যে 10 লক্ষ টাকার এবং 1 কোটি টাকা পর্যন্ত অনেক হিসাব করে থাকে যে কত টাকা excise duty কাটবে।
যাই হোক, তাহলে আপনারা যে প্রফিট পাবেন, প্রফিটের উপরে কোনো ভ্যাট কাটবে কেন? অবশ্যই কাটবে। আপনাদের যদি টিন সার্টিফিকেট দেওয়া থাকে তাহলে কিন্তু ভ্যাট কাটবে হচ্ছে 10%, না থাকলে কাটবে 15%। অর্থাৎ জুন এবং ডিসেম্বর মাসে যে প্রফিট পাচ্ছেন সেটার এগেনস্টে সরকার পক্ষ থেকে কিন্তু ভ্যাট কেটে রাখা হবে, যেটাকে বলা হয় সোর্স অফ ইনকাম। অর্থাৎ আপনাদের হচ্ছে যে ইন্টারেস্টটা পাবেন সেটার এগেনস্টে সোর্সটা উৎসে কর যেটা বলা হয়, একটা কাটবে যে excise Duty, সেটা তো বছরে একবার, আর excise Duty কাটার পরে সোর্স ট্যাক্স অর্থাৎ যে পরিমাণ আপনাকে প্রফিট দেওয়া হচ্ছে সেটার কিন্তু কাটবে 10% অথবা 15%। 10% হচ্ছে যদি টিন সার্টিফিকেট দেওয়া থাকে, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা টিন না থাকলে কাটবে 15%। অর্থাৎ আপনি যদি 100 টাকা প্রফিট পেয়ে থাকেন, সেখান থেকে যদি টিন সার্টিফিকেট দেওয়া থাকে তাহলে ব্যাংক কাটবে 10%, আর যদি টিন সার্টিফিকেট না দেওয়া থাকে সেখান থেকে কাটবে 15%। এই সোর্স অফ ট্যাক্স অর্থাৎ সোর্স ট্যাক্স যেটাকে বলে থাকি এবং উৎসে কর যেটা বলে থাকি, এটা কিন্তু বছরে দুইবার কাটবে। যেমন বছরে দুইবার সার্ভিস চার্জ কাটা হয়, বছরে দুইবার আপনি প্রফিট পান, ঠিক তেমনি সোর্স ট্যাক্স উৎসে কর বছরে দুইবার কাটবে, কিন্তু excise Duty বছরে একবার কাটবে। সেই সাথে সার্ভিস চার্জও কিন্তু ব্যাংক থেকে কেটে রাখা হয়, সেটা ব্যাংকের নিজস্ব একটা বাৎসরিক ইনকাম এবং 6 মাসের একটা ইনকাম থাকে, সেই সাথে 6 মাস পর অর্থাৎ বাৎসরিক একটা ইনকাম হয়ে থাকে। অর্থাৎ জুনে একবার সার্ভিস চার্জ কাটবে এবং ডিসেম্বরে একবার সার্ভিস চার্জ কাটবে। তাহলে কাটবে কয়টা? এক্সাইজ ডিউটিতে বছরে একবার কাটবে ডিসেম্বরে, সেই সাথে কাটবে হচ্ছে সোর্স ট্যাক্স, এটা সরকারকে দিতে হবে, সেই সাথে কাটবে হচ্ছে যে আপনার সার্ভিস চার্জ, ব্যাংকের যেটা ইনকাম সেটা কাটবে। এটা কিন্তু সবগুলো কাটবে কিন্তু প্রফিট থেকে, যেহেতু বছরে দুইবার আপনাকে প্রফিট দেওয়া যাবে। সার্ভিস চার্জটা কেমন? সার্ভিস চার্জ কাটবে ন্যূনতম 345 টাকা কাটবে, অথবা 575 টাকা আপনার কাছ থেকে সার্ভিস চার্জ কেটে রাখা হবে। একদম যদি লেনদেন করে না থাকেন, 10,000 টাকার উপর মধ্যে লেনদেন করে থাকলে তাহলে কিন্তু সার্ভিস চার্জ কাটবে না। সবচেয়ে ন্যূনতম হচ্ছে যে 230 টাকা সার্ভিস চার্জ কাটবে। সুতরাং আপনার যে সমস্ত ব্যাংকে অ্যাকাউন্ট মেনটেন করেছিলেন বছরে কিন্তু দুইবার কাটবে, এটা কিন্তু সার্ভিস চার্জটা কিন্তু ব্যাংকের একটা প্রফিট, ব্যাংকের টোটালি একটা লাভ। সেখান থেকে সার্ভিস চার্জ কাটবে, সেখান থেকে কিন্তু গভর্নমেন্টকে চার্জ দিতে হয়। অর্থাৎ গভর্নমেন্টকে তিন ধাপে দিতে হয়। বছরে প্রথম বছর হচ্ছে ডিসেম্বর একবার excise Duty দিতে হবে, বছরে একবার। জুন এবং ডিসেম্বরে কাটবে হচ্ছে যে আপনার সোর্স ট্যাক্স, উৎসে কর, ওখানে যে টাকাটা যে প্রফিট পাবেন তার উপরে 10 বা 15% সরকারি দিতে হবে। সেই সাথে সার্ভিস চার্জ যে ব্যাংক নিবে সেখান থেকে আবার 15% ভ্যাট সহ নেবে। 345 টাকা যদি ব্যাংক সার্ভিস চার্জ নিয়ে থাকে জুন এবং ডিসেম্বরে, তাহলে এই যে 45 টাকা কিন্তু সরকারের ফান্ডে দিতে হবে, 300 টাকা ব্যাংকের নিজস্ব লাভ। তাহলে এর ডিসেম্বর মাসে যারা সেভিংস অ্যাকাউন্ট এবং এসএনডি অ্যাকাউন্ট, যে সমস্ত অ্যাকাউন্টে ইন্টারেস্ট হিট করা ছিল, ইন্টারেস্ট ছিল 2% হোক 3% বা আপ টু 5% পর্যন্ত সেভিংসে শুধু 3%, কোনো কোনো ব্যাংক 2% সেভিংসে, কোনো কোনো ব্যাংক হয়তো 3%, 4% হতে পারে, বাট ম্যাক্সিমাম ব্যাংকে 2% সেভিংস দেওয়া থাকে। এসএনডি অ্যাকাউন্টে 2 থেকে 4%, 5% পর্যন্ত ইন্টারেস্ট দেওয়া থাকে। কারেন্ট অ্যাকাউন্টে কোনো চার্জ নেই। এইটার উপরে কারেন্ট অ্যাকাউন্টে কোনো ইন্টারেস্ট নেই। এই যে আপনার সেভিংস এবং এসএনডি অ্যাকাউন্টের এগেনস্টে যে ইন্টারেস্ট রেটটা বসানো ছিল, এইটার উপরে যে আপনারা কিন্তু প্রফিট পাবেন। যাই হোক, ব্যাংকে যে আপনারা সারা বছর ট্রানজাকশন করেছিলেন, আপনাদের অবশ্যই কিন্তু এই সমস্ত সার্ভিস চার্জ এবং সোর্স ট্যাক্স, excise duty ব্যাংকে থেকে কেটে রাখবে। শেষে দেয় এফডিআর এবং স্কিম অ্যাকাউন্ট। স্কিম অ্যাকাউন্ট কিন্তু ক্লোজিং এর সময় কাটবে। স্কিম অ্যাকাউন্টে ডিপে যেটা বলে, স্কিম অ্যাকাউন্টে কোনো ধরনের সার্ভিস চার্জ বা কোনো ধরনের excise duty, এটা শুধু ক্লোজিং এর সময় কেটে রাখা excise duty এবং সোর্স ট্যাক্সটা। এফডিআর কিন্তু প্রতি বছরে কাটা হবে। এফডিআর যদি আপনি সেই বছরের মধ্যে রাখেন তাহলে কিন্তু যখন ক্লোজিং করবো অবশ্যই excise duty কাটবে, আর ক্লোজিং ডিসেম্বর যদি ক্লোজিং না করে থাকে ডিসেম্বর মাসে অবশ্যই কেটে রাখবে। শুধু তাই নয়, সে সাথে ব্যাংকে যে আপনারা লেনদেন করেছিলেন, ব্যাংকের যে বাৎসরিক হিসাব নিকাশ অবশ্যই ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে কিন্তু বুঝিয়ে দিতে বাধ্য থাকবে। যে এটা ছিল আজকের বিষয়, ব্যাংকে ট্রানজাকশন করে কি পরিমাণে প্রফিট পেতে পারে না এবং কোন কোন অ্যাকাউন্টের এগেনস্টে কি কি ধরনের চার্জ কাটতে পারে বা সার্ভিস চার্জ কাটতে পারে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক করবেন, সাথে বলবেন না। আজ এ পর্যন্ত, পরবর্তী আরো একটা ব্যাংকিং অ্যাক্টিভিটিস কথা বলার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।